নাজিল হয়ে গেল। জয়নাব বিনতে জাহাশ, আব্দুল্লাহ দুজন আমার নবীজি দরবারে কদমে পড়ে গিয়ে মাফ চাইলেন, জোর করে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ভুল করেছিলাম, আপনার আদেশ মানতে পারি নাই, আমরা ভুল করেছিলাম, বেয়াদবি করেছিলাম, আপনার আদেশ মানতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমরা রাজি রাজি রাজি। আপনি যায়েদকে বলেছেন, আমি যায়েদকে বিয়ে করতে রাজি। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আয়াত নাজিল হয়েছে মাত্র, আর সাহাবী আমল করতে দেরি করে নাই। আল্লাহু আকবার। আর আমরা কোরআনের আয়াত প্রতিদিন শুনি, ওয়াজ শুনি, জুমায় শুনি, মাহফিলে শুনি, হাজার বার শুনি, কিন্তু আমরা মানতে পারি? কথা বলে না, মানতে পারি? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? আয়াত নাজিল হয়েছে, সাথে সাথে আমল, সাথে সাথে। আর আমরা আয়াত নাজিল হয়েছে 1500 বছর আগে, প্রতিদিন শুনি, সারা জীবন শুনি, ওয়াজ শুনি, বক্তব্য শুনি, বয়ান শুনি, কত সুন্দর লাগে চোখের পানি বেলায়, ঠিক না বেটি? কিন্তু ওই আয়াতের আদেশগুলো আমরা মানতে পারি না, বুঝতে পারি না। অথচ আয়াত আমাদেরকে কি শিক্ষা দেয়, আর আমরা শিখি কি, করি কি, বুঝি কি, আমাদের কোনো চিন্তা চেতনা ধর্মের সাথে, নবীর আদেশের সাথে মিলে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যেমন দেখেন, আজকে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, নবীর আগমনে খুশি হওয়া, নবীর আগমনে, কথা বলে, নবীর আগমনে খুশি উদযাপন করা, আনন্দ উদযাপন করা, শরীয়ত সম্মত খুশি উদযাপন করা, এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সমন্বিত, সম্মিলিত, সমন্বিত, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সমর্থিত শরীয়তের পক্ষে, ঠিক কিনা? এরপরও গোটা বিশ্বে, আমাদের দেশেও অনেক মানুষ এই মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে, আছে না নেই? কথা বলা আছে না নেই? তাহলে বোঝা গেল এরা কোরআনকে মানতে পারে নাই, নবীর সুন্নাহ মানতে পারে নাই, নবীর আদেশ মানতে পারে নাই। আল্লাহ নবী কি বলেছেন, এরা কি শুনেছেন, কি পড়েছেন, কি জেনেছেন, কি আমল করবে, পার্থক্য করতে পারে নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজির আগমনে শুধু আমরা কেন, সাহাবায়ে কেরাম, আরশ কুরসি, ফেরেশতা জগৎ, তামাম সৃষ্টি জগৎ এত আনন্দ করেছেন। আর নবীজি নিজে ঈদে মিলাদুন নবীর, ঈদে মিলাদুন নবী, নবীর শুভ আগমনটা উদযাপন করেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম চর্চা করেছেন নবীজির জন্মের তত্ত্ব নিয়ে, জন্মগত কারামত নিয়ে, বুজুর্গি নিয়ে, মুজিজা নিয়ে আলোচনা করেছেন, চর্চা করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই জায়গায় আমরা সত্য গোপন করা কি করি বলে? সত্যকে গোপন করার চেষ্টা করি। আজকে আমরা এই সিমেন্ট ক্রসিং, দক্ষিণ আলিশহর সিমেন্ট ক্রসিং আহমদিয়া হাফেজা ফুরকানিয়া মাদ্রাসা এলাকাবাসীর সর্বস্তর এলাকাবাসীর সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত মাহফিলে নবীর শান মান প্রচার প্রকাশ করা মানে হচ্ছে আমরা নিজেরা লাভবান হওয়ার জন্য, ধন্য হওয়ার জন্য, নিজেরা খুশি হওয়ার জন্য, নিজেরা নিজেরা উপকৃত হওয়ার জন্য দুনিয়াতে কবরে হাসরে এই মাহফিল আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাহ।
আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, আজকে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী নিয়ে কোন ষড়যন্ত্র চলে, এগুলা গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে, ইন্টারন্যাশনাল ভাবে ঈদ মিলাদুন নবীর চর্চা চলতে থাকবে, বন্ধ করা সম্ভব হবে? দিনের দিন বাড়বে, দিনের দিন কি বলে, দিনের দিন বাড়বে। আমি যে কথাটা বলতে চাইছিলাম, নবীজির শান মান আজমতে এই ধরনের মাহফিল গুলা, নবীজির নামের চর্চা গুলা, নতুন কোনো ঘটনা না, নতুন কোন ঘটনা না। আমার নবীজির আগমনের আগে নবীর নামের সালাতু সালাম, নবীর নামের চর্চা আগেও ছিল। ঠিক না বেঠিক? কথা বলে ঠিক না বেঠিক? যেমন দেখেন, নবীজির আগমন হয়েছে আগমনের 49 দিন আগে। কতদিন? 49 দিন আগে। 49 দিন আগে আব্রাহা বাদশাহ হাতি নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে খানে কাবা ধ্বংস করতে এসেছিল। ঠিক না বেঠিক? ধ্বংস করতে এসেছিল। আর বড় বড় হাতি বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে খানে কাবা ধ্বংস করবে, জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে। ওই সময়ে খানে কাবার যিনি মোতাওয়াল্লি ছিলেন, খাদেম ছিলেন, ওনার নাম হচ্ছে নবীজির দাদা আব্দুল মুত্তালিব। কি নাম? নবীজির দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের 200টা ওট, ঘোড়া, পশু পাখি আব্রাহা বাদশার পক্ষে মানুষরা চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে। আব্রাহা বাদশার ওই ডাকাতি করার পরে এদিকে হাতি দিয়ে আক্রমণ করবে, এদের উদ্দেশ্য ছিল আব্দুল মুত্তালিব যাতে বাধা না দেয়, তিনি তার পশু পাখির জন্য দৌড়বেন। আর নবীর দাদা বললেন, হে আব্রাহা শোনো, আমি আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য আমার দায়িত্ব নয়, ঘর যার রক্ষা করবে তিনি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবীর আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমি আল্লাহর দিকে বলে দিলাম, আল্লাহর ঘর হেফাজত করবেন আমার আমার আল্লাহ তার রক্ষণাবেক্ষণ করবেন, তুমি কিছুই করতে পারবে না। দেখা যাচ্ছে আব্দুল মুত্তালিব অনেক দূরে দাঁড়িয়ে আছেন, এরা হস্তি বাহিনী আসতেছে, হাতি বাহিনী আসতেছে। হাতি বাহিনী আসার সময় দেখতেছেন ওই হাতি বাহিনীকে এরা এমন ভাবে অস্ত্র শস্ত্র দিয়ে দিয়েছে, মক্কার মানুষকে আক্রমণ করবে, আল্লাহর ঘরে পুড়িয়ে দিবে, জ্বালিয়ে দিবে, ভেঙে চুরমার করে দিবে, একথা এমন কাজ করবে। আর আমার প্রিয় নবীর দাদা আব্দুল মুত্তালিব রাস্তা দাঁড়িয়ে আছেন, এদিকে হাতি বাহিনী আসতেছেন, সৈন্য বাহিনী আসতেছেন। আসার সময় নবীর দাদাকে দেখে হাতিগুলা আর সামনে পা বাড়াই না, হাতিগুলার সামনে পা বাড়াই না, হাতিগুলার সামনে পা দেয় না, হাতিগুলার সামনে পা না দিয়ে বসে পড়েছেন, বসে পড়েছেন এবং নবীর দাদাকে সালাম দিয়ে দিলেন। ওই হাতির জবান খুলে গিয়েছিল, হাতির মুখ খুলে গিয়েছিল। আসসালামু আলান নূর আল্লাযী আলা জাবহাত আব্দুল মুত্তালিব। হাতি সালাম দেওয়া শুরু করলো, ইয়া নবী সালাম আলাইকা বলা শুরু করলো, সালাম দেওয়া শুরু করলো। আসসালামু আলান নূর, ওই নূরকে সালাম, যে নূর আমরা হাতিরা দেখতেছি আব্দুল মুত্তালিবের কপালে, আব্দুল মুত্তালিবের কপালে যে নূর দেখতে পাচ্ছি, ওই নূরকে সালাম, ওই নূরকে সালাম। এখনো নবী নূর নবী আগমন করেন নাই, 49 দিন বাকি। আল্লাহর পক্ষ থেকে ছোট ছোট কতগুলা পাখি আল্লাহ পাক ওই পাখির মধ্যে ছোট ছোট পাথর দিয়ে পাঠাই দিলেন। ওই পাথর দিয়ে পাঠাই দিলেন কয়রান, ছোট ছোট পাখি, একেবারে ছোট পাখি, ছোট। অনেকে বলে আবাবিল পাখি, অনেকে বলে কি, কথা বলেন না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। অনেকে ওয়াজ করে এগুলার নাম আবাবিল পাখি।